আসলে আপনারা জানেন, আমরা দীর্ঘ 6 বছর আমাদের দলের সাথে সম্পৃক্ত থেকে নানান সময় আমরা আমাদের দলের নিবন্ধন চেয়ে আসছিলাম, কিন্তু একটা অগণতান্ত্রিক সরকার আমাদের এই নিবন্ধনটা দেয় নাই। নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট এবং জনবল এবং যে সকল এলিমেন্টগুলো দরকার সেগুলো আমাদের টাকার পরে আমাদের নিবন্ধন দেয় নাই। সর্বশেষ গতকাল আমাদের দলের নিবন্ধন দেওয়া হয়েছে, আমাদের প্রতীক ট্রাক মার্কা। আমি দেশের সরকার সকল স্তরের জনগণকে বলবো, আপনারা সকলে আমাদের দেশের নাগরিক, আমাদের দল সম্পর্কে আপনারা সবাই অবহিত আছেন। আমাদের প্রতীক হচ্ছে ট্রাক মার্কা। আজকের পর থেকে আমরা ইনশাল্লাহ আমাদের পেকুয়াতে আমরা অফিস নিয়েছি, আমাদের গণ অধিকার পরিষদের নিয়মিত কার্যক্রম এখানে চলবে। একটা কথা না বললে নয়, আপনারা জানেন আমাদের প্রতীক দেওয়া হয়েছে ট্রাক। অনেকে হয়তো কিসের জন্য এই ট্রাকটা দেওয়া হয়েছে এটা নিয়ে অনেকে ট্রল করতেই পারেন। সেই 2018 সাল থেকে আমাদের দলের সূচনা হয়েছিল। 2018 সাল থেকে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দলের যাত্রা শুরু হয়েছিল এবং আজ পর্যন্ত এসে আমরা আমাদের দলের একটা নিবন্ধন পেয়েছি। 2018 সালে সারা বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে কথা বলতে গিয়ে আমাদের এই রাজনৈতিক দলের আবির্ভাব, এটা বাংলাদেশের ইতিহাসে একমাত্র রাজনৈতিক দল যেটা ছাত্রদের অধিকার আদায়ের জন্য সর্বপ্রথম লড়াই করে আজকে রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আরেকটা কথা না বললে নয়, আপনারা জানেন বিগত 17 বছর আমাদের বাংলাদেশের আপামর জনতা জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। নিঃসন্দেহে ছাত্রদের দ্বারা সারা দেশের পরিচালনাটা খুব সুশৃঙ্খল হবে বলে আমি মনে করি এবং সেটার প্রমাণ আমরা এই বিগত এক মাসের মধ্যেই দিয়েছি। ছাত্রদের আন্দোলনের মাধ্যমে অবৈধ শেখ হাসিনার পতন এবং ছাত্রদের মাধ্যমে দেশ পরিচালনার একটা নতুন প্ল্যাটফর্ম আপনারা সবাই লক্ষ্য করে দেখেছেন। আপনারা সবাই সুন্দর একটা রাষ্ট্র বিনির্মাণের সাথে আমাদের সাথে একগ্রতা হবেন, এটাই আশা রাখছি। এবং আজকের উপস্থিত আমাদের প্রিয় সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।